ব্যাং, কোন পুরোহিত, কোন ঠাকুর, কোন পীর বাবা, ইয়া খাজা কুস্তা আজা পেট ফরাজা, হে খাজা দে গাজা, মারি দুইটা টান, টান মারিয়া খাজা তোর নামে গাই দুইটা গান। এই যে ছোট ছোট বাচ্চাগুলা কোরআন হেফজ করতেছেন, আহা, আমি মাঝে মাঝে দুঃখের বিষয় বলি, সারা বাংলাদেশের গরম মনে হয় এখন সব শিক্ষা প্রতিষ্ঠানে ঢুকে গেছে। আহা, এতদিন বন্ধ দেওয়ার পর আবার ঘোষণা দিয়েছে বন্ধ। আফসোস করে যে এত গরম, আমার সাথে এক স্কুলের টিচারের সাথে লাগে গেছে, হুজুর আপনি আপনার মাদ্রাসা বন্ধ দিলেন না কা? আমি বললাম ভাই আমি তো আর সরকারের টাকা খাই না, এই জন্য আমি দিনের দরদ নিয়ে দিনের কাজ করার জন্য মাদ্রাসা খোলা রাখছি। হুজুর এত গরম কি সহ্য করা যায়? আমি কে হ্যাঁ সহ্য করা যায়, কারণ আমরা তো দিনের দরদ নিয়ে কাজ করি, আর আপনারা তো সরকারের টাকা খান, আপনাদের এক সপ্তাহ কেন এক মাস বন্ধ হইল আপনাদের কোনো ক্ষতি নাই, কারণ আপনারা তো লেখাপড়া চান না। এই জাতিকে আপনারা বানাইতেছেন শিক্ষিত মূর্খ। এই জাতিকে বানাইতেছে কি শিক্ষিত মূর্খ। কথায় কথা যখন এসে গেল, আপনারা মনে করেছেন এই যে গরম, এই গরমটা কি আল্লাহ এমনি এমনি দিয়েছেন? হ্যাঁ এমনি এমনি না, এটা আমাদের হাতের কামাই। আল্লাহ কোরআনের ভিতরে বলেন এই অতিবৃষ্টি, অনাবৃষ্টি, অতি গরম, আবার এই যে দেখেন সিডর, আয়লা, নার্গিস, ক্ষেত পুইরা যায়, জমিন ফাইটা যায়, এগুলো সব মানুষের হাতের কামাই। এগুলো কি? তবে আশ্চর্য হইলাম কয়দিন আগে, এমন কুসংস্কার এখনো কি আছে? আপনারা মনে হয় দেখেন নাই, ব্যাং বিয়া দিছে বৃষ্টির জন্য, ব্যাং বিয়া দেয়। অথচ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যখন তোমরা অতি বৃষ্টি দেখো, যখন তোমরা অনাবৃষ্টি দেখো, যখন দেখো ক্ষেত পুড়ে যাচ্ছে, তখন তোমরা ইস্তিসকার নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করো, হাতকে উল্টাইয়া। কিভাবে? এভাবে মোনাজাত করো, হাতকে উল্টায়া মোনাজাত করো, আল্লাহ চাহে তো তোমাদেরকে রহমতের বৃষ্টি দিয়ে তোমাদেরকে শান্ত করে দিবে। আর সোশ্যাল মিডিয়ার ভিতরে দেখলাম ব্যাংক বিয়া দিছে, যেমন তেমন মোহর না, দশ লাখ টাকা। ব্যাংক বিয়ে দিছে কয় লাখ টাকা দিয়া? দশ লাখ টাকা ময় কি মোহর দিয়া বিবাহ দিয়েছে। তাও আবার কেমন, এলাকা থেকে চাউল ডাল টাকা পয়সা তুইলা তারপরে ব্যাংক বিয়ে দিছে। ব্যাংক কিনলে পুরুষ ব্যাংকের নাম রাখছে মেঘ, আর মহিলা ব্যাংকের নাম রাখছে বৃষ্টি। আল্লাহ এই যেন এরা চেক করলো কেমন? আমরা না মুসলমানের ভিতরে, হিন্দু না মুসলমান। আমি আশ্চর্য হয়ে গেলাম, এরা ব্যাংকটার চেক করলো কেমন যে কোনটা পুরুষ কোনটা মহিলা। দশ লাখ টাকা কি দিয়া মোহর দিয়া এবার ব্যাংক বিয়ে দিয়েছে। পুরুষ ব্যাংকের নাম রাখছে কি মেঘ আর বৃষ্টি, দুইজনে মিললে নাকি আসমান থেকে বৃষ্টি নামাইবে। কিন্তু আল্লাহ বলে আমার সাথে পাল্লা দিতেছো, ওই এলাকার ভিতরে এখন কিন্তু বৃষ্টি হয় নাই, আরো আগের চেয়ে তাপ বাইরে গেছে, রোডের যে পেজ আছে গইলা গইলা পড়তেছে। এখন কয় ওহো মেঘ আর বৃষ্টি তো কি দিতে পারলো না, বৃষ্টি দিতে পারলো না। মাঝখান দিয়ে দেখো দান্দাবাজি করার দরকার, তারা ঠিকই দান্দা করে টাকা জমাই নিচ্ছে।
অথচ অনাবৃষ্টি, অতিবৃষ্টি, এই যে খ্যাত পুইরা যায় না, এগুলো যদি দেখি তাহলে সাহায্য চাবো কার কাছে? আমাদের রবকে, সাহায্যের মালিককে, বৃষ্টি দেওয়ার মালিককে। ব্যাং, কোন পুরোহিত, কোন ঠাকুর, কোন পীর বাবা, ইয়া খাজা কুস্তা আজা পেট ফরাজা, হে খাজা দে গাজা, মারি দুইটা টান, টান মারিয়া খাজা তোর নামে গাই দুইটা গান। যদি খাজা ছেলে সন্তান দেওয়ার মালিক হইতো, এই অত্র অঞ্চলের ভিতরে একটা হিজলাও থাকতো না।